यारा तू तो बदला नहीं है।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন্ড করতে যাচ্ছি সাম্প্রতিক সময়ে মুক্তি পাওয়া আলোচিত রোমান্টিক ইমোশনাল সিনেমা saiyaara. তো সিনেমা শুরু হয় বাণী বাদ্রা নামের এক মেয়েকে দিয়ে, যে দাঁড়িয়ে আছে মুম্বাইয়ের কোর্টে। ওর সমস্ত পরিবারও সেখানে উপস্থিত। সে অপেক্ষা করছে তার ফিয়ান্সে মহেশের জন্য। কিছুক্ষণ পর মহেশ নিজে না এলেও তার একটি ফোন আসে বাণীর কাছে। ফোনে মহেশ জানায় তার প্রমোশন হয়েছে এবং তাকে লন্ডনে পাঠানো হচ্ছে। বাণী খুশি মনে জানায় যে এটা তো খুব ভালো খবর, আমরা তাহলে পরে বিয়ে করে নেব। কিন্তু তারপরেই মহেশ জানিয়ে দেয় যে সে আরেকজনকে ভালোবাসে, তাই সে এই বিয়ে করতে পারবে না। এটা শুনে বাণীর মন একেবারেই ভেঙে যায়। পরবর্তী কয়েক সপ্তাহ সে অনেক ডিপ্রেশনে চলে যায়। ধীরে ধীরে তার পরিবার তাকে আগের অবস্থায় ফেরানোর চেষ্টা করে, কিন্তু ছয় মাস কেটে গেলেও বাণী এখনও মহেশকে ভুলতে পারে না। এদিকে আমরা জানতে পারি যে বাণীর লেখালেখির প্রতি আগ্রহ রয়েছে। কখনো সুন্দর কবিতা লেখে, আবার কখনো জীবনের ছোট ছোট মুহূর্তগুলো তুলে ধরে তার লেখায়। কিন্তু গত ছয় মাস ধরে সে কিছুই লিখেনি। তাই বাণী একটা জার্নালিজমের চাকরির ইন্টারভিউ দিতে যায়। যদিও সে পুরোপুরি সুস্থ ছিল না, তবুও অনেক কষ্টে সে চাকরিটা পেয়ে যায়। এই চাকরির মাধ্যমে বাণীর দেখা হয় ক্রিশ কাপুর নামের একজনের সঙ্গে। বাণী অফিসের বাইরে তার ডায়েরিটা ফেলে আসলে ক্রিশ সেটা খুঁজে পেয়ে তাকে ফেরত দিতে আসলে তাদের পরিচয় হয়। অফিসে ঢোকার পরে দেখা যায় ক্রিস একজন মিউজিশিয়ান এবং সে অফিসের এইচআরকে খুব খারাপভাবে মারধর করছে, কারণ এইচআর তার গাওয়া গানে খারাপ রিভিউ দিয়েছিল। এইচআর তার গানের কোনো প্রশংসা তো করেইনি, বরং তার গ্রুপের অন্য মিউজিশিয়ানদের প্রশংসা করেছে। এতে করে ক্রিস ভীষণ রেগে যায় এবং এইচআরের উপর চড়াও হয়। বাণী এই সব কিছু দেখছিল। তারপর ক্রিস চলে যায় নিজের বন্ধুদের কাছে এবং তাদের সাথেও ঝগড়ায় জড়িয়ে পড়ে, কারণ তার মনে হয় ওর বন্ধুরাই টাকা দিয়ে এমন রিভিউ করিয়েছে যেখানে তার নাম নেই। এর ফলে আজকের শো বাতিল হয়ে যায়, কারণ তার সব ব্যান্ড মেম্বার চলে যায়। কিন্তু ক্রিস হাল ছাড়ে না। তার একমাত্র বন্ধু কিভি তার পাশেই ছিল। ক্রিস একা গিটার হাতে স্টেজে ওঠে এবং একটা চমৎকার গান গায়, যার মাধ্যমে বোঝা যায় যে সে একজন সত্যিকারের প্রতিভাবান সিঙ্গার। তার দরকার ছিল শুধুমাত্র একটি সুযোগের। কিভি তাকে জানায় প্রিন্স নামের একজন বিখ্যাতর ব্যাপার একটি ক্লাসিক গান খুঁজছে তার পরবর্তী স্টেজ শোয়ের জন্য। তাই ক্রিস যোগাযোগ করে প্রিন্সের ম্যানেজার ভিনিটের সঙ্গে। সেখানে আলোচনা হয় সব বিষয় নিয়ে। ভিনিট ক্রিসকে মাত্র তিন দিন সময় দেয়, কিন্তু কিভি বলেন তিন দিনে গান তৈরি করা গেলেও লিরিক্স লেখা সম্ভব না। তখনই ক্রিসের চোখ পড়ে বাণীর দিকে। আসলে বাণী সেদিন অফিসে এসেছিল প্রিন্সের ইন্টারভিউ নেয়ার জন্য, কিন্তু প্রিন্স বড় তারকা হওয়ায় তাকে দুই মাস পরে আসতে বলা হয়। বাণী ভেতরে ঢুকতেই পারছিল না। তখন ক্রিস তাকে সাহায্য করে এবং ভেতরে ঢুকিয়ে দেয়। তখন বাণীর সেই ডায়েরি ক্রিসের হাতে পড়ে যায়। ডায়েরির কয়েকটা পাতায় কিছু লাইন লেখা ছিল যেন কিছু কবিতার মতো। সেই লাইনগুলো নিয়েই ক্রিস একটি গান বানিয়ে গেয়ে ফেলে। যদিও সেখানে মাত্র দুই চারটি লাইন লেখা ছিল, তবুও ক্রিস যখন তা গায়, প্রিন্স গানটি শুনে মুগ্ধ হয়ে যায়। সে জানায় এই গানটির একটি ফুল ভার্সন সে চায়। তখন ক্রিস বাণীকে বলেন তুমি এই গানটা পুরোটা লিখে দাও। আর গানটা রিলিজ হওয়ার আগেই সে বাণীকে প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার সুযোগ করে দেবে, যেটার জন্য বাণীও রাজি হয়ে যায়। এরপর রাত থেকেই তারা এই গানের কাজ শুরু করে দেয়। বাণী ক্রিসের স্টুডিওতে আসে এবং লিরিক্স লেখার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই লিখতে পারছিল না সে। তার ভেতরে একটি অস্বস্তি কাজ করছিল। ক্রিস অপেক্ষা করছিল কখন সে লেখাটি শেষ করবে। বাণী বলেন, সব গান হুট করে লেখা যায় নাকি? কিছু বিশেষ গান থাকে যেগুলো লিখতে সময় লাগে। যখন যখন আমরা কোনো সুন্দর গান শুনি, তখন সেই গানের সঙ্গে আমাদের ব্যক্তিগত মুহূর্তগুলো মনে পড়ে। সেই গানগুলোই আমাদের মন ছুঁয়ে যায়। কিন্তু এই গান লেখার এত প্রেশার যে আমি লিখতেই পারছি না। এই কথা শোনার পরে ক্রিস বাণীকে নিয়ে যায় একটি ছোট ক্রিকেট গ্রাউন্ডে। সেখানে সে বুঝিয়ে বলেন, ক্রিকেটেও চাপ থাকে। ধরো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে শেষে এক বলে পাঁচ রান দরকার, তখন যে ব্যাটসম্যান ব্যাট করেন তার কত চাপ থাকে, তবুও সে সেই চাপ সামলে ছক্কা মারে। ক্রিস এইসব উদাহরণ দিয়ে বাণীকে মোটিভেট করে। বাণীর মনেও তখন কিছু আইডিয়া আসতে শুরু করে। সে অবশেষে গানের লাইন লেখা শুরু করে, আর সে যা লেখে ক্রিস তা সুরে বাঁধতে থাকে। এভাবেই ধীরে ধীরে গানটি প্রায় শেষ পর্যায়ে পৌঁছে যায়। এরপর আমরা দেখি ক্রিসের বাবা একজন ভয়ানক মাতাল। প্রায়ই লোকজনের সঙ্গে সে মারামারি করে, আর পুলিশ তাদের বাড়িতে চলে আসে। জানা যায় ক্রিসের মা বেঁচে নেই, আর তার বাবা আলাদা থাকেন। তাদের সম্পর্ক ভালো না, তবুও ক্রিস তার বাবাকে ভালোবাসে। আর এইসব ব্যাপার বাণীর চোখেও পড়ে। তাই বাণী ক্রিসের বাবাকে একটা রিহ্যাব সেন্টারে নিয়ে যায়। ওই রিহ্যাব সেন্টারের খরচ প্রায় নয় লক্ষ টাকা, কিন্তু ক্রিসের কাছে এত টাকা ছিল না। তাই সে প্রিন্সের ম্যানেজার ভিনিটের সঙ্গে দেখা করে বলেন, আমার কোনো কপিরাইট বা নাম চাই না, শুধু অ্যাডভান্সে নয় লাখ টাকা দাও। ভিনিট এতে রাজি হয়ে যায়। এরপর তারা ক্রিসের বাবাকে রিহাবে ভর্তি করায়। তো এরপর হয় প্রিন্সের স্টেজ শো, কিন্তু সেই গানে কোনো জায়গায় ক্রিসের নাম নেই, না আছে কোনো কপিরাইট। তবুও ক্রিস সেখানে উপস্থিত হয়। অনুষ্ঠান স্থলে অনেক ভিড় ছিল আর সবাই গানটি খুব পছন্দ করে। সেখানে বাণীও আসে, কারণ সে জানত ক্রিস অবশ্যই আসবে। শোয়ের মাঝে তারা একে অপরকে খুঁজে পায় এবং জড়িয়ে ধরে, কারণ শুধু তারাই জানে এই গানটার জন্য তারা কত পরিশ্রম করেছে। এরপর থেকে তারা একসঙ্গে জীবন উপভোগ করতে থাকে এবং ধীরে ধীরে একে অপরকে ভালোবেসে ফেলে। কয়েকটা সুন্দর দিন কাটানোর পর ক্রিস একদিন বাণীকে নিজের পুরনো বন্ধুদের কথা বলে, যাদের সঙ্গে তার ঝগড়া হয়েছিল কয়েক মাস আগেই। ক্রিস জানায় সে কেবল একজন গায়ক, তার লিরিক্স লেখার জন্য বাণী আছে ঠিকই, কিন্তু তার মিউজিক প্লে করার মতো কোনো ক্রু মেম্বার নেই। তখন বাণী তাকে মোটিভেট করে। সে বলেন, তোমার বন্ধুদের দরকার, ওদের ছাড়া তুমি নিজের জন্য কিছুই করতে পারবে না। এই কারণে ক্রিস তৎক্ষণাৎ নিজের সব পুরনো ব্যান্ড মেম্বারদের কাছে গিয়ে তাদের কাছে ক্ষমা চায়। সে বলেন, এবার আমরা এমন কিছু করব যা অনেক বড় হবে, কারণ আমাদের কাছে এমন কিছু আছে যার মাধ্যমে আমরা অনেক ভালো গান তৈরি করতে পারব।
এরপর থেকে বাণী ব্যান্ডের সঙ্গে কাজ শুরু করে এবং সে দারুণ সব লিরিক্স লেখা শুরু করে দেয়। এখন তারা একসাথে মিলে গান তৈরি করতে শুরু করে। এই নতুন গানের জন্য ক্রিস ও তার টিম খুব পরিশ্রম করে। অবশেষে গানটি যখন রেকর্ড করে ইউটিউবে আপলোড করা হয়, তখন সেটি প্রথম দিনেই ভাইরাল হয়ে যায় এবং এই সাফল্যের পুরো কৃতিত্ব যায় বাণীর ঝুলিতে। কারণ গান তো আগেও বানাচ্ছিল তারা, কিন্তু ভাইরাল হতো না, তাদের ভালো লিরিক্স রাইটার ছিল না। এখন বাণীর লেখা গান ভাইরাল হওয়ায় তারা সবাই আনন্দে উদ্বেল হয়ে পড়ে। বাণী আর ক্রিস তখন একে অপরের আরও কাছাকাছি চলে আসে। আবেগে একেবারেই সংযুক্ত হয়ে পড়েন ক্রিস। একদিন যখন ক্রিস বাণীকে তার বাড়ি পৌঁছে দিতে আসে, তখন বাণীর পরিবার তাদের একসঙ্গে দেখে ফেলে। তখন বাণীর মা প্রচণ্ড রেগে গিয়ে বাণীকে বকাঝকা করে, কারণ কয়েক মাস আগেই সে ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিল। বাণীর মা জানায়, যখন তুমি ডিপ্রেশনে ছিলে তখন পুরো পরিবার তোমার সঙ্গে কষ্ট পেয়েছে। এবার যদি তুমি আবার কোনো ভুল সিদ্ধান্ত নাও তবে আমরা কেউ আর সেটা নিতে পারব না। এই কথাগুলো ক্রিসও শুনে ফেলেছিল, কারণ সে বাণীর ব্যাগ ফেরত দিতে এসেছিল। সেসব কথা শুনে স্তব্ধ হয়ে যায়। অন্যদিকে এত সব কথা শুনে বাণী জ্ঞান হারিয়ে ফেলে। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্রিসও ছুটে আসে হাসপাতালে, কিন্তু বাণীর মা তখনও রেগেছিলেন। তিনি ক্রিসকে বলেন, তুমি যদি ওকে সত্যিই ভালোবাসো তাহলে বিয়ে করো, না হলে পুরোপুরি তার থেকে দূরে সরে যাও। এবার কিন্তু আমি আর কিছু সহ্য করব না। এই কথা শুনে ক্রিস হাসপাতালে বাণীর সামনে এসে বলেন, চলো আমরা বিয়ে করি। কিন্তু বাণী তখন বলেন, বিয়ে এত সহজ নয়, এটা অনেক বড় একটা দায়িত্ব, এখন তোমার সুপারস্টার হওয়াটা জরুরি। বিয়ে তো যে কোনো সময় করা যাবে, কিন্তু তোমার স্বপ্নগুলো আগে পূরণ হওয়া দরকার। আমি চাই না তুমি তোমার স্বপ্নের জায়গায় আমাকে বসাও, কারণ তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এর দুই দিন পর বাণী হাসপাতাল থেকে ছাড়া পায়। সে সুস্থ হতে থাকে। অন্যদিকে ক্রিস যায় গোয়া তার বন্ধুদের সঙ্গে, কারণ তারা একটি ট্রাভেল ভিডিও শ্যুট করতে চাচ্ছিল। গোয়ায় গিয়ে তারা দেখে যে তাদের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, চারদিক থেকে মানুষ তাদের ঘিরে ফেলেছে, অর্থাৎ ক্রিস এখন সত্যিকারের সুপারস্টার হয়ে গিয়েছে। এদিকে হাসপাতাল থেকে ছাড়া পেলেও বাণীকে আবার কিছু টেস্টের জন্য ডাকা হয়। তখন টেস্ট রিপোর্ট থেকে জানা যায় বাণীর অ্যালজাইমার হয়েছে। ধীরে ধীরে সে সবকিছু ভুলে যাবে। বাণী নিজেও লক্ষ্য করছিল সে ভুলে যাচ্ছে অনেক কিছু, কিন্তু সে জানত না এটা অ্যালজাইমারের লক্ষণ, আর এই রোগের কোনো চিকিৎসাও নেই। ডাক্তার তাকে বলেন, এখন থেকে তোমাকে খুব সাবধানে থাকতে হবে, প্রথমেই পরিবারকে বলতে হবে। কিন্তু এই কথা শুনে বাণী পুরোপুরি ভেঙে পড়ে। ঠিক তখনই ক্রিস এসে উপস্থিত হয়। সে বাণীকে জানায়, আমি এখন সুপারস্টার, গোয়ার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। বাণী চায় তাকে অ্যালজাইমারের কথা বলতে, কিন্তু ক্রিসের এই খুশি দেখে সে কিছুই বলতে পারে না। পরের দিন বাণী অফিসে জয়েন করে, কিন্তু মাথার মধ্যে শুধু একটা কথাই ঘুরতে থাকে, অ্যালজাইমার। অফিসে সে বাণী দেখতে পায় মহেশকে। তাকে দেখেই বাণীর পুরনো সব স্মৃতি ফিরে আসে।
কিন্তু সে কিছুই বলে না। এরপর সে ক্রিসের কাছে যায় আর ক্রিস জানায়, আমার এখন দিল্লিতে একটা কনসার্ট করতে হবে বন্ধুদের সঙ্গে, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু এখানেও বাণী কিছুই বলেনি ক্রিসকে তার রোগ সম্পর্কে। বাণী জানত যদি সে এখন ক্রিসকে সবকিছু জানিয়ে দেয় তাহলে সে কখনোই এই কনসার্ট করতে রাজি হবে না। এই অবস্থায় ক্রিস বেরিয়ে পড়ে এয়ারপোর্টের দিকে আর বাণী চলে যায় তার অফিসের একটা পার্টিতে। কিন্তু সেই পার্টিতে গিয়েই আবার দেখা হয় তার মহেশের সাথে, আর মহেশকে দেখেই বাণীর সব পুরনো স্মৃতি ফিরে আসে। সে আবারও চলে যায় সেই সময় যখন তাদের বিয়ে হতে যাচ্ছিল। সেই মুহূর্তে বাণী মহেশকে বলছিল, আমরা দুজনেই তো বিয়ে করব তাই না? কিন্তু মহেশের মনে তখন অন্য খেলা চলছিল। সে চাইছিল বাণীর সুযোগ নিয়ে কিছু করতে, কিন্তু আজ পরিস্থিতি একটু অন্য রকম। মহেশের স্ত্রীও পার্টিতে উপস্থিত ছিল, তবুও বাণী তখন মহেশের সামনে ভেঙে পড়ে কাকুতি মিনতি করতে থাকে। তখনই মহেশ রেগে গিয়ে তাকে চিৎকার করে ধমক দেয় আর পার্টি থেকে বের করে দেয়। বাণী তার ব্যাগটাও পার্টিতে ভুলে ফেলে রেখে আসে। ফলে তখন ক্রিস তাকে ফোন করে। তখন সেটা রিসিভ করেন একজন সিকিউরিটি গার্ড। সেই গার্ড পুরো ঘটনা ক্রিসকে জানিয়ে দেয়। এই খবর শুনেই ক্রিস নিজের ফ্লাইট মিস করে সোজা ছুটে যায় সেই পার্টির দিকে। সেখানে গিয়ে বাণীর ফেলে যাওয়া ব্যাগটি তুলে নেয় আর তখনই তার চোখে পড়ে ব্যাগে থাকা অ্যালজাইমারের রিপোর্ট। সবকিছু জেনে ফেলে ক্রিস। এখন বুঝতে পারে সে বাণীর আচরণ কেন এমন ছিল। এরপর সে দেখা করতে যায় সরাসরি বাণীর সঙ্গে। বাণী তাকে বলেন, তুমি সবকিছু জেনে গিয়েছ, তাই আমার মনে হয় আমাদের আর একসঙ্গে থাকা উচিত নয়। কিন্তু ক্রিস বলেন, তুমি মনে রাখো বা না রাখো, আমি সবসময় তোমার পাশে থাকব, আমি ভালোবাসি তোমাকে। এদিকে বাণীর পরিবারও জানত এখন সবকিছু। তারা আবার ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলেন, এখন থেকে ওকে একটা স্ট্রিক্ট রুটিন মেনে চলতে হবে আর থাকতে হবে একটা শান্ত পরিবেশে, যেমন পাহাড় বা সমুদ্রের ধারে। এই পরিবেশই ওর জন্য একটা থেরাপি হবে। এই কথা শুনে ক্রিস সিদ্ধান্ত নেয় সে বাণীকে সমুদ্রের ধারে নিয়ে যাবে। তারা চলে যায় আলিবাগে আর থাকতে শুরু করে সমুদ্রের পাড়ে। ওখানে তারা দুজন মিলে অনেক আনন্দ করে, অনেক স্মরণীয় মুহূর্ত কাটায়। দুজনে তখন একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাণী ধীরে ধীরে সব ভুলতে শুরু করে। তবুও ক্রিসের কোনো রকম আপত্তি ছিল না। সে জানত ভালোবাসা মানেই পাশে থাকা, স্মৃতি থাকুক আর না থাকুক। এদিকে ক্রিস দিল্লিতে কনসার্ট করতে পারেনি, কিন্তু তার বন্ধুরা সেই কনসার্ট করে এবং সেটা বিশাল সাকসেসফুল হয়। এরপর আবার মুম্বাইয়ে এক নতুন কনসার্টের আয়োজন হয়। এবার বাণী চায় ক্রিসও অংশ নিক। বাণী খুবই খুশি ছিল। সে হাসি মুখে বলেন, আমি তোমার স্টেজের একদম সামনে থাকব, কেউ হাতালি দিক আর না দিক, কেউ তোমার নাম চিৎকার করুক বা না করুক, আমি ঠিকই করব। সব প্রস্তুতি সম্পূর্ণ। কনসার্ট শুরু হয় আর ক্রিস স্টেজে উঠে গান গাইতে। ঠিক তখনই ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। মহেশ আবার হাজির হয় সেই কনসার্টে। আসলে এই কনসার্টের স্পন্সরই ছিল মহেশ। বাণী যখন তাকে দেখে, সে আবার পুরনো স্মৃতিতে হারিয়ে যায়। সব ভুলে গিয়ে মহেশকে বলেন, আমাকে কখনো ছেড়ে যেও না, আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই।
তারা তখন একা এক ঘরে ছিল। মহেশ এবার সত্যিই বাণীর সুযোগ নিতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে ক্রিস সেখানে পৌঁছে যায়। মহেশ বলেন, সে তোমার সঙ্গে থাকতে চায় না, ও এখন আমার সঙ্গে থাকতে চায়, তুমি দূরে সরে যাও। কিন্তু ক্রিস জানত এটা ওর অসুস্থতারই একটি প্রতিক্রিয়া, তাই সে রাগে মহেশকে ভয়ঙ্করভাবে মারতে শুরু করে। সে জানত মহেশ ওর ভালোবাসার মানুষটার দুঃসময় দেখে সুযোগ নিতে যাচ্ছে। তখনই পেছন থেকে বাণী হাতে ছুরি নিয়ে আসে। সে বলেন, মহেশের গায়ে যদি তুই আর একবার হাত তুলিস তাহলে আমি তোকে ছুরি মারব। ক্রিস ভয় পায় না, সে ধীরে ধীরে বাণীর দিকে এগিয়ে আসে আর সেই মুহূর্তে বাণী ছুরি বসিয়ে দেয় ক্রিসের হাতে। তবুও ক্রিস পিছু হাঁটে না, সে শুধু তাকে আলিঙ্গন করে বসে থাকে। তখন বাণী অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন বাণীর ঘুম ভাঙে, সে কিছুই মনে রাখতে পারে না। সেভাবে আজকেই কনসার্ট। সে বলেন, আজ তো তোমার কনসার্ট ক্রিস। ক্রিস বলেন, কনসার্ট তো গতকাল হয়ে গিয়েছে, তুমি খুব খুশি ছিলে কালকে। তারপর ক্রিস বলেন, একটা ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে রাগ করে বসে আছে, এমন একটা গান দাও যাতে সে আবার ফিরে আসে। বাণী তখন একটা গান লিখে দেয় আর বলেন, কেউ যদি রাগ করে থাকে এই গানটা শোনালে সে দৌড়ে চলে আসবে। এদিকে গতকালকের ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য ক্রিসের ক্রু মেম্বারদের অনেক কিছু শুনতে হয়েছিল, তাই সে তাদের কাছে ক্ষমা চাইতে যায় এবং বলেন যে ভিনিটের কাছে গিয়েও সরাসরি ক্ষমা চাইবে, যাতে ভিনিট আবারও তার বন্ধুদের কনসার্ট করার অনুমতি দেন। কিন্তু তখন ক্রু মেম্বাররা বলেন, এই কনসার্ট আমরা সবাই মিলে করব, না হলে কেউ করব না। তুই অনেক বদলে গিয়েছিস, আমরা আগে সেই ক্রিস কাপুরকে চাই, যে ক্রিস সেলফিশ ছিল, রেগে যেত আর সবসময় অ্যাটিটিউডে থাকত। এরপর ক্রিস আবারও বাণীর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু দেখে বাণী বাড়িতে নেই। পুরো ঘর খুঁজে দেখে, এমনকি সমুদ্রের ধারে গিয়েও দেখে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এতে সে খুব টেনশনে পড়ে যায়। এই খবর সে বাণীর পরিবারকেও জানায়। তারা পুলিশের কাছেও অভিযোগ করে। দু চার দিন কেটে যায়, কিন্তু বাণীর কোনো খোঁজ মেলে না। তারা অনেক পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেন, কিন্তু পুলিশ বলেন, দুই মাস ধরেই আমরা তদন্ত করছি, কিন্তু যারা নিখোঁজ হয় তাদের খুঁজে পাওয়ার সম্ভাবনা খুবই কম। এইভাবে একটা বছর কেটে যায়, কিন্তু এখনও ক্রিস বাণীকে খুঁজে পায়নি। সে এখনও বাণীকে ভুলতে পারেনি। আগের মতোই গভীরভাবে সে বাণীকে ভালোবাসে। বাণী নিখোঁজ হওয়ার আগে একটা গান লিখে গিয়েছিল। সেই গান দিয়েই ক্রিস হয়ে ওঠে ভারতের সবচেয়ে বড় সুপারস্টার। কারণ বাণী বলেছিল, এই গান যেই শুনবে সেই ছুটে চলে আসবে। সেই বিশ্বাসেই ক্রিস বারবার সেই গান গাইত এই ভেবে যে একদিন বাণী ফিরে আসবে। এমন সময় তারা লন্ডনে একটা কনসার্ট করার সুযোগ পায়। তাদের টিম এখন সফল, জনপ্রিয়। সেখানে কেভি ক্রিসের গানে বানানো রিলস দেখতে থাকে। এক ভিডিওতে সে দেখতে পায় বাণীর চোখ। ক্রিস সব ফেলে ছুটে যায় মানালি সেই জায়গায় যেখানে ভিডিওটি তোলা হয়েছিল। সেখানে সে জানতে পারে বাণী এক মহিলা হোস্টেলে থাকত। সেখানকার কর্মীরা বলেন, সে সারাদিন শুধু আপনার কথাই বলত। বাণীর রুমে ছিল ক্রিসের ছবি, পোস্টার, নিউজপেপার কাটিং সবই। বাণী একটি চিঠি লিখে রেখে গিয়েছিল, ক্রিস, তুমি এই চিঠিটা কোনোদিনই জানো না পাও, কারণ তুমি যদি এখন এটা পড়ছ তার মানে তুমি সব ফেলে আমার পেছনে এসেছ, যা আমি চাইনি। এখান থেকেই জানা যায় বাণী সেই কনসার্টের দিনের ভিডিও দেখে বুঝে গিয়েছিল সে কি ভুল করেছিল, কিভাবে সে ক্রিসকে কষ্ট দিয়েছিল, তাই সে সবাইকে ছেড়ে দূরে চলে গিয়েছিল। অবশেষে ক্রিস আবার খুঁজে পায় বাণীকে, কিন্তু বাণী কিছুই মনে করতে পারছিল না। সে জিজ্ঞাসা করেন, আপনি কে? ক্রিস বলেন, আমি একজন গায়ক, কিন্তু অনেকদিন ধরে কোনো গান বানাতে পারছি না, আমার কাছে শব্দই নেই। বাণী বলে, আমিও অনেকদিন ধরে লিখতে চাইছি, কিন্তু কিছু লিখে উঠতে পারছি না। তখন ক্রিস বলেন, আমি বুঝি, একা ঘরে বসে গান লেখা যায় না, যে গান হৃদয় ছুঁয়ে যায় তা বিশেষ মুহূর্তে লেখা হয়। এরপর ক্রিস বাণীকে নিয়ে যায় আবার সেই পুরনো দিনের জায়গায়। বাণী তার সামনে ক্রিকেট খেলতে শুরু করে, যাতে তার স্মৃতি ফিরে আসে। বাণী কিছুই মনে করতে পারছিল না। ক্রিস বারবার চেষ্টা করতে থাকে। শেষে একসময় বাণী বলে ওঠে, ক্রিস। তার সব মনে পড়ে যায়। বাণী বলেন, I love you Krish. এরপর তারা একসাথে কনসার্টে যায়। বাণী ও ক্রিস বিয়ে করে ফেলে। এরপর বাণীর ডায়েরিতে লেখা থাকে তাদের দুজনের সুন্দর স্মৃতি। আর এভাবেই এই সুন্দর লাভ স্টোরিটি শেষ হয়। এই ছিল saiyaara মুভির গল্প। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন।